আজকে আমরা ইংরেজি ভাষার সবচাইতে গুরুত্বপূর্ণ বিষয়টি সম্পর্কে জানব। ইংরেজি রিডিং এবং স্পিকিং শেখার জন্য এই বিষয়টি সম্পর্কে জানা সবচাইতে বেশি জরুরি। তাহলে বিষয়টি কি? বিষয়টি হলো ভাওয়েলের লং সাউন্ড কখন হয় এবং এই লং সাউন্ডগুলো কিভাবে উচ্চারণ করতে হয় সেই বিষয়টা। এটা আমরা সবাই জানি যে ভাওয়েল হলো মোট পাঁচটি, যেমন এ, ই, I, O এবং ইউ। এরা ইংরেজি ভাষায় কার চিহ্নের কাজ করে, অর্থাৎ আকার, একার, ইকারের কাজ করে। কিন্তু সমস্যা হলো এই ভাওয়েলগুলো দুই ধরনের সাউন্ড দিয়ে থাকে, একটা হলো শর্ট সাউন্ড এবং অন্যটা হলো লং সাউন্ড। এখন প্রশ্ন হলো আমরা বুঝব কি করে যে কখন ভাওয়েলের লং সাউন্ড ব্যবহার করতে হবে? আর আমরা সবাই ভাওয়েলের লং সাউন্ডগুলো তো জানি, তাই না? যেমন এ এর লং সাউন্ড এ বা একারের মতো, ই এর লং সাউন্ড ই বা ইকারের মতো, আই এর লং সাউন্ড I এর মতো, উ এর লং সাউন্ড উ বা উকারের মতো এবং ইউ এর লং সাউন্ড হয় ইউ এর মতো। মূলত চারটি ক্ষেত্রে এই ভাওয়েলগুলোর লং সাউন্ড হয়ে থাকে। এখন আমরা এই চারটি বিষয় সম্পর্কে উদাহরণের মাধ্যমে শিখব, ঠিক আছে? যেমন এক, কোনো সিলেবলের শেষে ভাওয়েল থাকলে সেই ভাওয়েলের লং সাউন্ড হয়। এখন তোমরা কেউ কেউ হয়তো সিলেবল কি সেটাই জানো না, তাই বলে দিচ্ছি, মুখস্থ করে নাও। সিলেবল হলো কোনো শব্দের এমন একটি অংশ যা কোনো বাধা বা ভাঙা ছাড়াই একবারে উচ্চারণ করা যায়। আরও সহজ করে বললে একটি সিলেবলে কমপক্ষে একটি ভাওয়েল থাকবে আর তার সাথে এক বা একাধিক কনসোনেন্ট থাকবে। বুঝতে পেরেছ? তাহলে নিয়মটি হলো সিলেবলের শেষে ভাওয়েল থাকলে সেই ভাওয়েলটির লং সাউন্ড হয়। যেমন এম ই মি। লক্ষ্য করে দেখো, এখানে এম ই মি হলো একটি সিলেবল, কারণ এই অংশে একটি ভাওয়েল আছে ই, এবং মি উচ্চারণ করতে কোনো বাধা বা ভাঙাও হচ্ছে না, তাই এখানে ই এর লং সাউন্ড ইকার হয়েছে, অর্থাৎ এম এর জন্য হয়েছে ম এবং ই এর জন্য হয়েছে ইকার, সুতরাং ম ইকারে হয়ে গেল মি। বোঝা গেল? মনে থাকবে তো? পরের উদাহরণটা দেখো, H E R O hero. এখন তোমরা কেউ বলতে পারবে যে এখানে মোট কতটি সিলেবল আছে? হ্যাঁ, একদম ঠিক, এই শব্দে মোট দুটি সিলেবল আছে, যেমন এইচ ই হি এবং আর ও রো, হিরো। এবার দেখো এইচ ই হি কেন সিলেবল হলো? কারণ এইচ ই হি এর মধ্যে একটি ভাওয়েল আছে ই, এবং হি সিলেবলটা একবারে উচ্চারণ করা যাচ্ছে কোনো বাধা ছাড়াই, তাই। এখন লক্ষ্য করো ইটা কেন এখানে লং সাউন্ড দিচ্ছে, কারণ ইটা এখানে সিলেবলের একেবারে শেষে আছে, তাই। আশা করি এখন তোমরা বিষয়টি ভালো করেই বুঝতে পেরেছ। সেই জন্য এইচ ইতে হয়েছে হি, অর্থাৎ এইচতে হ এবং ইতে ইকার, তার মানে হ ইকার হি হয়েছে। এবার দেখো তার পরের সিলেবলটি আর ও রো। লক্ষ্য করো এখানে আর ও রো এটা সিলেবল হয়েছে, কারণ এখানেও একটি ভাওয়েল আছে এবং রো সিলেবলটা উচ্চারণ করতেও কোনো বাধা বা ভাঙা হচ্ছে না, তাই। আর এখানে উ এর লং সাউন্ড উকার হচ্ছে, যেহেতু উটা এখানে সিলেবলের একদম শেষে আছে, তাই। ঠিক আছে, তাহলে এইচ ই হি এবং আর ও রো মিলে হলো হিরো। হিরো মানে বীর বা মহাপুরুষ। নেক্সট উদাহরণ Z E R O zero. দেখো এই শব্দটিতেও মোট দুটি সিলেবল আছে, যেমন জেড ই জি এবং আর ও রো। তাহলে তোমরা এখন বলো তো জি ই জি কেন এখানে সিলেবল হলো? কারণ এখানে একটি ভাওয়েল লেটার ই আছে আর সেটা উচ্চারণ করতে কোনো বাধা বা ভাঙতেও হচ্ছে না, তাই। আবার আর ও রোটা কেন সিলেবল হলো? কারণ এখানেও একটি ভাওয়েল লেটার ও আছে এবং সেটাও একবারেই উচ্চারণ করা যাচ্ছে কোনো বাধা ছাড়াই। এখন দেখো জেড ই জি উচ্চারণ হওয়ার কারণ হলো ই ভাওয়েলটার এখানে লং সাউন্ড হয়েছে, কারণ ইটা এখানে সিলেবলটার একেবারে শেষে আছে, তাই। বুঝতে পেরেছ? সেই জন্যই জেড ইতে হয়েছে জি, অর্থাৎ জেডতে জ এবং ইতে ইকার, তার মানে জ ইকার জি। এখন দেখো তার পরের সিলেবলটি আর ও রো। এখানে উ ভাওয়েলটার লং সাউন্ড হয়েছে, কারণ উটা এই সিলেবলের একদম শেষে আছে, তাই। ঠিক আছে, সেজন্য আর উতে হয়েছে রো, অর্থাৎ আরতে র এবং উতে উকার, তার মানে র উকারে হয়েছে রো। সুতরাং জেড ই জি এবং আর ও রো মিলে হলো জিরো। জিরো মানে শূন্য বা খালি। মনে থাকবে তো? আশা করি এই নিয়মটি তোমরা খুব ভালোভাবেই এখন বুঝতে পেরেছ।
এবার শিখে নেওয়া যাক ভাওয়েলের লং সাউন্ড হওয়ার দ্বিতীয় নিয়মটি। এই নিয়মটি খুবই সহজ। নিয়মটি হলো যে কোনো দুটি কনসোনেন্টের আগে আই অথবা উ থাকলে ওই আই বা উ ভাওয়েলটার লং সাউন্ড হয়। কিছু উদাহরণ দেখলেই তোমরা সেটা খুব ভালোভাবেই বুঝতে পারবে। যেমন K I N D, kind. লক্ষ্য করো এই শব্দটিতে একটি ভাওয়েল আছে আই, এবং আই ভাওয়েলটির পরে মোট দুটি কনসোনেন্ট আছে একসাথে। সুতরাং নিয়ম অনুযায়ী এখানে আই ভাওয়েলটার উচ্চারণ লং হবে, অর্থাৎ আই হবে, কারণ আই এর লং সাউন্ড I হয়। তাই তাহলে এই শব্দটার উচ্চারণ হবে কাইন্ড। কিভাবে কাইন্ড হলো? যেমন কেতে হয় ক, আইতে আই, সুতরাং ক যোগ আই হলো কাই, এনতে ন এবং ডিতে হয় ড, অর্থাৎ ক যোগ আই যোগ ন যোগ ড মিলে হয়ে গেল কাইন্ড। বোঝা গেল? মনে থাকবে তো? কাইন্ড অর্থ দয়ালু। নেক্সট এক্সাম্পলটা দেখো, F I N D, find. খেয়াল করলে দেখবে যে এখানেও মাত্র একটি ভাওয়েল আছে, যা হলো I, R I ভাওয়েলটির পরে দেখো দুটি কনসোনেন্ট আছে, এন এবং ডি একসাথে। সুতরাং নিয়ম অনুযায়ী আই এর লং সাউন্ড I হবে এখানে, তাই তো? তাহলে এই শব্দটির উচ্চারণ হবে ফাইন্ড। দেখো কিভাবে, এফ এর জন্য নিলাম ফ, আই এর জন্য নিতে হবে আই, অর্থাৎ ফ যোগ আই মিলে হয়ে যাবে ফাই। এন এর জন্য নিব ন এবং ডি এর জন্য নিতে হবে ড। ব্যাস, ফ যোগ আই যোগ ন যোগ ড মিলে হয়ে গেল ফাইন্ড। ফাইন্ড মানে খোঁজা। তাহলে এবার তোমাদের কিছু হোমওয়ার্ক দেওয়া যাক। তোমাদের আজকের প্রথম হোমওয়ার্কটি হলো এইচ ই, দ্বিতীয় হোমওয়ার্কটি হলো এম আই এন ডি এবং সর্বশেষ হোমওয়ার্কটি হলো এফ ও এল ডি। এখন তোমাদের কাজ হলো আজকের শেখানো নিয়ম দুটি ব্যবহার করে উপরের শব্দগুলির বাংলা উচ্চারণ আমাকে কমেন্টে লিখে দেখানো, ঠিক আছে? বাকি দুইটি নিয়ম আগামী ক্লাসে দিব, কেমন? সে পর্যন্ত টেক কেয়ার, বাই।